আজ শুক্রবার সাতাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা অবশ্যই সন্ধেবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। যারা বিবাহিত মহিলা আছেন তাদের অবশ্যই বলবো সন্ধেবেলা নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় সাজুগুজু করে সর্বালঙ্কার ভূষিতা হয়ে, অর্থাৎ সমস্ত অলঙ্কার আদি যা যা আপনার আছে সব পরে নিন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার মতো সাজুগুজু করুন। লাল, সাদা, হলুদ কম্বিনেশনের কোনো ড্রেস পরিধান করুন। তারপর আপনার লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন। পারলে একটি পদ্মফুল দিতে যেন ভুলবেন না এবং নিজের মনস্কামনা মায়ের উদ্দেশ্যে জানান, তিনি অবশ্যই তা পূরণ করবেন। শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটিও জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। শুক্র বর্তমানে স্বগৃহে অবস্থান করছেন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। তাহলে অবশ্যই আপনারা যদি চান আপনাদের প্রেমের জীবন, আপনাদের ডোপামিন হরমোন খুশির মাত্রাকে বৃদ্ধি করবার জন্য, এর সাথে সাথে আপনারা যদি চান ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগৎ, অ্যাক্টিং ফিল্ডে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, বা আপনি যদি কোনো lavish lifestyle, luxury lifestyle lead করতে চান, অথবা আপনি রেস্তোরাঁ, ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো প্রকার ফ্লাওয়ার, পারফিউম, বডি স্প্রে, বা আপনা আপনাদের মধ্যে কেউ যদি কোনো প্রকার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত আছেন, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খোলামেলা জায়গার খাদ্য খাবার খুব বেশি না খাওয়াটাই কিন্তু আপনাদের জন্য বেটার হতে চলেছে। চেষ্টা করুন যতটা সম্ভব ওজন বুঝে ভোজন গ্রহণ করা যায়। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন।
হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। সারাটা দিন আজ আনন্দের সুন্দর বার্তায় কিন্তু ভরে থাকতে পারে। আজ আপনাদের মধ্যে অনেকেরই বিভিন্ন স্বপ্ন কিন্তু পূরণ হতেই পারে। তবে ওই কথায় আছে, তাড়াহুড়ো হটকারিতা এটি শয়তানের কাজ। ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগিয়ে যান। আজ অবসরকালীন সময় মাল্টিপ্লেক্স, সিনেমা হল বা কোনো প্রকার পার্কে যাওয়ার পরিকল্পনা পরিবারের লোকজনদের সাথে করতেই পারেন। সন্ধেবেলার সময়টি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হওয়ার যোগ আমরা পরিলক্ষিত করছি। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণও আপনারা করতে পারেন। বাচ্চা কাচ্চাদের উপরে হুটহাট করে যেন রেগে যাবেন না, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।